বিশ্বকাপের মাঝেই দুই ক্রিকেটারকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে রোহিতের ভারত। বিশ্বকাপের সুপার এইট গ্রুপ পর্বের খেলা এখনও শুরু হয়নি, তার মাঝেই দলের দুই ক্রিকেটারকে দেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। কোন কোন প্লেয়ারকে দেশে পাঠাচ্ছে ম্যানেজমেন্ট আর কেনই বা এই সিদ্ধান্ত, তবে কি তাদের জায়গায় অন্য কোনো প্লেয়ার দলে যোগ দেবেন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, এই বিশ্বকাপে আপনার ভারতীয় দলের কোন প্লেয়ারের খেলা সবচেয়ে ভালো লাগছে কমেন্ট করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। শনিবার বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামে ভারত। কানাডার বিরুদ্ধে সেই ম্যাচের আগেই দলের দুই ক্রিকেটারকে দেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারত কানাডা ম্যাচের পরে দেশে ফিরবেন শুভমান গিল ও আবেশ খান। ভারতের পনেরো জনের বিশ্বকাপে দলে জায়গা পাননি শুভমান গিল ও আবেশ খান। তাদের রিজার্ভ দলে রাখা হয়েছিল। রিঙ্কু সিং ও খলিল আহমেদও ছিল রিজার্ভে। এই চার ক্রিকেটার দলের সঙ্গেই আমেরিকা গিয়েছেন, দলের সঙ্গে একই হোটেলে থাকছেন, দলের সঙ্গেই অনুশীলন করছেন, খেলা দেখতে মাঠেও যাচ্ছেন। যদিও পনেরো জনের মধ্যে কেউ চোট পান তাহলে তাদের সুযোগ হবে, সেই কারণে তাদের তৈরি রাখা হচ্ছে। প্রথমে জানা গিয়েছিল পুরো প্রতিযোগিতাতে দলের সঙ্গে থাকবেন তারা, কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে চারজনকে না রেখে শুধুমাত্র দুজনকে রাখা হবে, বাকি দুজনকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। দলের সঙ্গে থাকা এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, ভারতীয় ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। আগে পরিকল্পনা ছিল চারজনকেই রাখা হবে, কিন্তু পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রিঙ্কু ও খলিল পুরো বিশ্বকাপে দলের সঙ্গে থাকবেন, শুভমান গিল ও আবেশ খানকে ছেড়ে দেওয়া হবে। দলের সঙ্গে ফ্লোরিডায় চলে গিয়েছেন শুভমানরা। সেখানে শনিবার কানাডার বিরুদ্ধে খেলা ভারতের। তবে তারপরে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের বিমান ধরলেও শুভমান ও আবেশ ভারতে ফেরার বিমান ধরবেন। ভারত পাকিস্তান ম্যাচে গ্যালারিতে বসে দলকে সমর্থন করতে দেখা গিয়েছিল রিঙ্কু সিং, আবেশ খান ও খলিল আহমেদকে। তবে সেখানে শুভমান গিল ছিলেন না, তিনি দলের সঙ্গে মাঠে যাননি, হোটেলেই ছিলেন। তবে কি রিজার্ভে থাকা ক্রিকেটারদের এই মানসিকতা ভালোভাবে নিচ্ছে না ম্যানেজমেন্ট? তাই কি তাদের মধ্যে দুজনকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনি যদি মনে করেন এবার ভারত বিশ্বকাপ ট্রফি অবশ্যই জিতবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।